নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদের বলবো ছিন্নপত্রের গল্প বা ছিন্নপত্রের কথা। আজ ছিন্নপত্রের সংখ্যা একশো বিয়াল্লিশ। ছিন্নপত্র লেখার তারিখ চব্বিশে এপ্রিল আঠেরোশো পঁচানব্বই। আর লেখার স্থান সে তো কলকাতা। চলো কবিগুরুর একশো বিয়াল্লিশতম ছিন্নপত্র শুনে নিই। এদিকে দেখতে দেখতে সমস্ত আকাশ মেঘাচ্ছন্ন হয়ে এসে গুড়গুড় করে মেঘ ডাকতে লাগলো এবং মাঝে মাঝে প্রবল বাতাসে দক্ষিণের বাগানের ছোট বড় সমস্ত গাছগুলো হুশ্বাস করে নিঃশ্বাস ফেলতে লাগলো। মধ্যাহ্নটি স্নিগ্ধ ছায়াচ্ছন্ন হয়ে চারিদিকে ঘনিষ্ঠ হয়ে এলো। মনের ভিতরটা একটা অকারণ চঞ্চলতায় বিক্ষুব্ধ হয়ে উঠল। তার হাতে যে কাজটাই দিস সে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিতে লাগলো। মনের গতিক আকাশের গতিকের মতো, কিছুই বলা যায় না। মাসের মধ্যে উনত্রিশ দিন সে ছোটোখাটো উপস্থিত কাজ নিয়ে বেশ চালিয়ে দেয়, কোনো গোল করে না। হঠাৎ তিরিশ দিনের দিন সে সমস্ত কাজে সে পদাঘাত করতে থাকে। বলে, আমাকে একটা কিছু কাজ দাও যা খুব মস্ত, যাতে আমার সমস্ত দিনরাত্রি সমস্ত ভূত ভবিষ্যৎ একেবারে গ্রাস করে ফেলতে পারে। তখন হাতের কাছে কোথায় বা কী পাওয়া যায়, কেবল ঘরে ঘরে বারান্দায় বারান্দায় ঘুরে ঘুরে বেড়াতে থাকি। কতগুলো ছিন্ন ভিন্ন খণ্ড বিখণ্ড দস্তুর বাঁধা কাজের মধ্যে মনটা যখন লাফ দিয়ে দিয়ে বেড়ায়, তখনই তার সুস্থ অবস্থা বলি। আর যখন সে একটা প্রবল আবেগ, একটা বৃহৎ কর্মের মধ্যে একটা অহংবিশ্রিত ঐক্য লাভ করবার জন্যে ব্যাকুল হয়ে ওঠে, তখন তাকে বলি পাগলামি। কিন্তু আমি তো মনে করি মানুষের যথার্থ স্বাভাবিক অবস্থাই হচ্ছে সেই একটি প্রবল নিষ্ঠার মধ্যে সমস্ত জীবনটাকে ঐক্যবন্ধনে বদ্ধ করার ইচ্ছা। এই জন্যই প্রতিদিন সমাজের মধ্যে থেকে এক এক দিন মনে হয় আমায় বাঁশিতে ডেকেছে কে। শেষ হলো কবিগুরুর একশো বিয়াল্লিশতম ছিন্নপত্র। তিনি বিভিন্ন ছিন্নপত্রে তার জীবনের বিভিন্ন কথা বলেছেন। সত্যি কথাই সব ছিন্নপত্রই এক একটি ছোট গল্পের মতো। বন্ধু, রবি ঠাকুরের এই ছিন্নপত্র মানুষের খুবই আদরের, খুবই হৃদয়গ্রাহী। আমি তাই বন্ধুদের কাছে কবিগুরুর এই ছিন্নপত্র পৌঁছে দিতে আগ্রহী হয়েছি। আমার তো তার লেখা ছিন্নপত্রগুলি খুবই ভালো লাগছে। তোমার কি ভালো লাগছে বন্ধু? যদি কবিগুরুর এই ছিন্নপত্র তোমার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধু, নমস্কার।